আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে হাতের কাজের একটা থ্রি পিস নিয়ে চলে এলাম। গতকালকের ভিডিওতে সেম ডিজাইনের আমি আরও একটা থ্রি পিস দেখিয়েছিলাম। ওইটা ছিল ব্লু কালারের উপরে হচ্ছে ফিরোজা কালার সুতার কম্বিনেশন, আর এটা হচ্ছে ফিরোজার উপরে ব্লু কালার সুতার কম্বিনেশন। দেখতেই পাচ্ছেন এটা সাদা ওড়নার উপরে নেভি ব্লু কালার সুতা দিয়ে কাজ করেছি এবং ফিরোজা কালার উপরে নেভি ব্লু কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। ড্রেস দুটোই কিন্তু অনেক বেশি সুন্দর। আমার কাছে মনে হলো যে নেভি ব্লুর উপর ফিরোজা কালার কম্বিনেশনটা একটু বেশি সুন্দর। তো যাই হোক, দুইটা তো সেম ডিজাইন। যে আপুটা অর্ডার করেছে সেই আপুটা সম্ভবত এই থ্রি পিসগুলো দেশের বাইরে পাঠাবে তার কোনো একটা রিলেটিভকে। তো সম্ভবত দুইটা দুজনকে দিবে, এই জন্য সেম ডিজাইনে নিয়েছে। তো আপু আমাকে একটু বলেছিল, আমার পুরোটা মনে নেই, যার জন্য আমি ডিটেলস বলতে পারলাম না। তো যাই হোক, এইখানে আমি যেই কাজটা দিয়েছি, আমি যেহেতু এগুলো হাতে এঁকে তারপরে হচ্ছে কাজ করি, একটু দুটোতে মানে একটু 19-20 ডিজাইন হতেই পারে। আমি চেষ্টা করি সবসময় 100-তে 100% একদম সঠিক করার জন্য। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচের অংশে এভাবে করে হচ্ছে প্যানেল দেওয়া আছে, আর উপরে প্রত্যেক পাশে 5টা করে ফুল দেওয়া আছে। তো সালোয়ার এগুলো কিন্তু হচ্ছে মদিনা ভয়েল কাপড়ে করা, আর সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং ডিজাইনে হচ্ছে করা হয়েছে। আর ওড়নাটা আর খুলে দেখালাম না, গতকালকের ভিডিওর ওড়নাটা কেউ যদি দেখতে চান কাজটা কেমন তারা একটু দেখে নেবেন। এইভাবে করে দুই আঁচলে জাস্ট এইভাবে করে প্যানেল দেওয়া হয়েছে, আর পুরো বডিতে চিরা চিরা ফুল দেওয়া হয়েছে। দুইটা থ্রি পিসই অসম্ভব সুন্দর, আর এগুলো যেহেতু ভয়েল কাপড়, এগুলো পরেই কিন্তু অনেক বেশি কমফোর্ট ফিল হবে বা আরাম।